দিদি, এক কাপ চা বানিয়ে দিতে পারবে আমাকে?
চা? আমি আমি কেন চা বানাবো? ওটা তোমার কাজ, আমি চা বানাতে পারবো না।
হ্যাঁ জানি এটা তোমার কাজ নয়, কিন্তু তুমি এদিক থেকে ওদিকেই তো যাচ্ছিলে একটু রান্নাঘরের দিকে, তাই ভাবলাম একটু তোমাকে বলি একটু চাটা করার জন্য।
কোথাকার মহারানী যে বারোটার সময় ঘুম থেকে উঠবে আর তোমার পিছনে আমরা চাকরের মতো ঘুরঘুর করবো।
আপনি এরকম ভাবে বলছেন কেন মা? দুদিন ধরে আমার একটু শরীরটা খারাপ বলেই তো আমি একটু রেস্ট নিচ্ছি। ডাক্তারই বলেছে আমাকে রেস্ট নিতে, না হলে তো প্রত্যেকদিন আমি ছটা সাতটার সময় ঘুম থেকে উঠে যাই।
থাক থাক, তোমার কত শরীর খারাপ আমার জানা আছে। আর ছটা সাতটার সময় উঠে তুমি কি আমার মাথা কিনে নিয়েছো নাকি? আর হ্যাঁ, খবরদার বলছি, আমার মেয়েকে কোনো কাজের কথা বলবে না। আমার মেয়ে এখানে কাজ করার জন্য আসেনি।
চা বানাতে ইচ্ছে করছে না তো না বানা, তাছাড়া প্রতিদিন তো আমি চা বানাই, একটা চা বানানো আমি পুরো ঘর মাথায় তোলার কি আছে এটাই তো বুঝলাম না।
আচ্ছা, আমাদেরকে যদি কাজ করতে হয় তাহলে তোমাকে নিয়ে এসেছে কিসের জন্য?
মানে তোমরা কি আমাকে কাজ করার জন্য নিয়ে এসেছো?
তা না তো কি, সবাই তার জন্য নিয়ে আসে।
আচ্ছা তাই বুঝি, আমাকে এখানে কাজ করানোর জন্য নিয়ে আসা হয়েছে? যদি এটাই ভেবে থাকেন ঠিক আছে, আমাকে দিয়েও কাজ করান, আমিও দেখবো।
হ্যাঁ করাবো, আমি তোমাকে দিয়ে কাজ করাবো।
আচ্ছা ঠিক আছে, আপনিও এখানে আছেন আমিও এখানে আছি, দেখি আপনি আমাকে কিভাবে কাজ করান।
দেখেছো মা, তোমার বউয়ের কেন মুখ চলছে?
আসতে দে আজকে বাবুকে, তারপর ওর মজা দেখাচ্ছি।
তারপরে কি চলছে বলো?
তুই জানিস ভাই, তোর বউ আজকে মাকে কত কিছু বলেছে।
কি হয়েছে মা, কাঁদছো কেন তুমি?
এমনিতেই তো তোর বউ বারোটার সময় ঘুম থেকে ওঠে আর উঠে আমাদের দিয়ে কাজ করায়, আর তার মধ্যে আজ তো আমার মাকে আর আমাকে জানা তাই বলেছে।
মা, দিদি কি সত্যি বলছে?
দেখ বাবু, তোকে আমি এসব কথা বলতে চাই না, কারণ তোর মাথা এমনিতেই গরম। তোর বউ এখন যেটা করছে না, সীমা ছাড়িয়ে যাচ্ছে। দেখ বাবু, এরকম যদি চলতে থাকে আমি এই বাড়িতে আর থাকবো না, আমি বাড়ি থেকে চলেই যাব।
তোমাকে কোথাও যেতে হবে না, ওকে আমি দেখাচ্ছি আজকে মজা। কি হলো মা, কি বলছে? তুমি নাকি মার সাথে খারাপ ব্যবহার করেছো?
কোথায়? আমি কিছু করিনি।
আচ্ছা
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ, তুমি আমার মা আর আমার দিদির সাথে খারাপ ব্যবহার করলে আমি তোমাকে এরকম ভাবে শিক্ষা দেবো।
ঠিক আছে, আমি না হয় শিক্ষা পেয়ে গেলাম, আমি আগের থেকে আর এরকম কিছু করব না। কিন্তু তোমার মা আর দিদি যদি আমার সাথে এরকম করে তখন তুমিও কি ওদের সাথে এরকমই ব্যবহার করবে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যদি মা এরকম করে তাহলে মাকে গ্রামের বাড়িতে রেখে আসবো, যদি দিদি করে তাহলে দিদিকে শ্বশুর বাড়িতে দিয়ে আসবো। আমি তাদের দুজনের সাথেও এরকম ব্যবহার করবো, কারণ তোমরা সবাই আমার কাছে একরকম।
ঠিক আছে, এর পরের বার যদি এরকম হয় আমি ভিডিও করে রাখবো ফোনে, আর না হলে অডিও করে রেখে দেবো।
তোমাকে এসব কিছু করতে হবে না, আমি পুরো বাড়িতে ক্যামেরা লাগিয়ে দেবো।
ঠিক আছে, লাগিয়ে দিও ক্যামেরা।
আজকে তো শুধু তোমাকে একটা থাপ্পড় দিলাম, এরপরে যদি এরকম করো না তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দেবো।
ঠিক আছে, আজকের পর থেকে আমি আর এরকম কখনো করব না।
ঠিক আছে।
বৌমা।
হ্যাঁ মা, বলুন।
আমি চা বসিয়েছি, আসো চা খাবো সবাই মিলে একসাথে।
হ্যাঁ আসছি।